আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে ইনকোর্স পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, মাস্টার্স নিয়মিতদের সাথে হবে কিনা এই বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে প্রাইভেট মাস্টার্সের ইনকোর্স পরীক্ষা কবে নাগাদ শুরু হতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো ইতিমধ্যে আপনারা জানেন যে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে ইনকোর্স পরীক্ষার তারিখ বেঁধে দেওয়া হয়েছে যে এত তারিখের মধ্যে ইনকোর্স পরীক্ষা নিতে হবে। তো এখন পর্যন্ত কোনো কলেজগুলোতে কিন্তু মাস্টার্স প্রোগ্রামের ইনকোর্স পরীক্ষা নেওয়া হয়নি। সেক্ষেত্রে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনাদের যে প্রাইভেট মাস্টার্স বা মাস্টার্স নিয়মিত এই কলেজগুলোতে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে পূজার ছুটি এসে গেছে, অর্থাৎ পূজার বন্ধের পরে কিন্তু আপনাদের ইনকোর্স পরীক্ষা নিয়ে সিদ্ধান্ত জানানো হবে, তখনই কিন্তু চূড়ান্ত তারিখ প্রকাশ করা হবে। আর আপনারা যারা বিভিন্ন গণমাধ্যমে যে তারিখগুলো দেখছেন যে এত তারিখে পরীক্ষা হবে, চব্বিশ সেপ্টেম্বর হবে, এগুলো কিন্তু এই অনুযায়ী ইনকোর্স পরীক্ষা হচ্ছে না। যদি ইনকোর্স পরীক্ষা হতোই আজকে চব্বিশ সেপ্টেম্বর এতক্ষণ আপনারা পরীক্ষার হলে থাকতেন। কথা কি ঠিক কিনা বলেন? তো সেক্ষেত্রে আপনাদের এই ইনকোর্সের ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত আসবে পূজার বন্ধের পর যখন কলেজ খুলবে তখন। তো তখন কিন্তু আপনাদের সঠিক ডেট বলা যাবে। তো তখন সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যখনই শিক্ষকরা আপনাদের ইনকোর্সের তারিখ নতুন করে আবার প্রকাশ করবেন, সিদ্ধান্ত নেবেন, আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।